এই যে পাকা লঙ্কাটা, এই যত আমার চোখে ঘষবো তত আমার চোখের আরো উপকৃত হবে।
মধ্যে কোনো রকম কাকুর কিছু হবে না তো?
আরে না,
হ্যাঁ,
ওই তোরা দেখ না,
ও মাই গড, আমার মাথা ঘুরছে। বাহ,
আমি ভাত না খাইয়া যদি কেউ 500 লঙ্কা দাও, আমি লঙ্কা খাইয়ে আমার হয়ে গেল সকালে।
মানে যদি দেশে যদি চাল না থাকে তাহলে তুমি এটা দিয়ে কাজ চালাতে পারবে।
এটা দিয়ে কাজ চালাবো, কিন্তু এর দাম যা হয়েছে ওই পাগলের কৃপাতেই খাই।
ও মাই গড।
এই যা খাই এটা তো কোনো কেউ পারে না, এটা ওই পাগলই আশীর্বাদ করছে।
আচ্ছা, মানে আপনার কোন ভগবানের কৃপা আছে এরকম কোনো কিছু বলতে চাইছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাগলের কৃপা।
এখনো পর্যন্ত লঙ্কা লেগে আছে, লঙ্কার রস এই যে চোখের গোড়াতে ঢুকে একদম। উজ্জ্বলদা, তুমি নিজে একবার খাইয়ে দেখাও না।
এই যে আমি নিজে একটু খাইয়ে দিই, স্বচক্ষে দেখতে চান অবশ্যই আসুন। এই দেখুন কতগুলো লঙ্কা, এই যে।
এই যে নিজের হাতে খাইয়ে দিচ্ছে। ও ভাই সাব,
ছাগলের চেয়ে বেশি খাচ্ছে,
হ্যাঁ, তাহলে
এই ঘাসের মতো খেয়ে নিচ্ছে।
ছাগলের চেয়ে বেশি খাচ্ছে।
হ্যাঁ উজ্জ্বলদা, ঘাসের মতো খেয়ে নিচ্ছে একদম পুরো।
ছাগলের চেয়ে মুখ কম চালায়।
হ্যাঁ, সেটাই তো দেখছি না, ওটা না, ভাতের মতো খাচ্ছে এটা সম্পূর্ণটা ভাতের মতো।
হ্যাঁ,
যে মানে ইনি নিজেই তো বললো যে আমি ভাত না খেয়েও আমার চলবে, শুধু লঙ্কা খেয়ে থাকলে।
আপেল খাচ্ছে, আপেল।
হ্যাঁ, তো এটা সত্যি একটা অসাধারণ প্রতিভা। আমি মনে করছি এখন এটা গড গিফট, এটা গড গিফট, ঠিক আছে, এটা গড গিফট।
এটা তো বাইরে হবে, কেউ ঠেকে।
যাই হোক, এখন আমি আর কিছু বলতে চাই না, আমার মাথা ঘুরছে উজ্জ্বলদা, আমি এখান থেকে যাচ্ছি, আমার মাথা ঘুরছে সত্যি।
এ কিভাবে সম্ভব, কি বলবেন?
এই তো পাগলের দয়া ছোটবেলার থেকে খাচ্ছে। এখানে আর 7-8 বছর আইছে, এই 7-8 বছরই আমরা দেখতেছি এইভাবে খাচ্ছে।
ছোটবেলাতে পাগলের দেয় বলতে?
এই যে যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা একটা পাগলের, ওই পাগলের দয়াই ও জন্মগ্রহণ করছে।
হ্যাঁ হ্যাঁ,
শোনা কথাটা, সেখান থেকে ওর দয়াই রেখায়।
আচ্ছা,
কথা বলছেন আপনি, খালি ঝাল লাগবে, আমি খালি ঝাল লাগবে, কিন্তু ও খাচ্ছে আপেলের মতো খাচ্ছে,
হুম
সেটাই তো দেখছি, এই যে ধরে ধরে খাইয়ে দিচ্ছি,
আপেলের মতো খাচ্ছে। ওর কাছে জিজ্ঞেস করেন, বলবে আপেল খাচ্ছে।
এই যে ধরে ধরে আমি খাইয়ে দিচ্ছি,
এই জন্যই তো 50,000 টাকা ও বেড বানতিছে। কেন বানতিছে?
হুম,
এই কারণেই বানতিছে, কেউ পারবে না।
কি চাইছেন আপনারা, কি চাইছেন গ্রামের মানুষ?
আমরা চাইছি যে এটা হোক, লোকের কাছে পৌঁছুক, সারা পৃথিবী ছড়াই যাক।
মানে লোকের কাছে যাক।
হুম
এই যে দেখো, আমি আগে একবার খাইয়ে দিয়েছি, এখন আবার দিচ্ছি খাইয়ে।
কতগুলো দেখেন খাচ্ছে, কতগুলো একসাথে
একসাথে
হুম
7-8টা।
কতগুলো খাচ্ছে, মানে সত্যি একটা শাক পাতার মতন খেয়ে নিচ্ছে, ঘাসের মতো খেয়ে নিচ্ছে। এটা ভাবার বিষয়, মানে মাথা নষ্ট। একসঙ্গে 500 লঙ্কা অলরেডি খাওয়া হয়ে গেল। হ্যাঁ, মাথা পুরো নষ্ট। এই মানে ভাবার বিষয়, এগুলো এখনো আছে, এগুলো কটা বাটো, আর কটা বাটো কাকি, আর কটা বেটে দাও। কাকার এখনো মুখে ফেস ওয়াশ দেবো, পাবলিককে এখনো দেখানোর বিষয় আছে।
হুম,
হ্যাঁ, আর পাবলিককে দেখানো, আপনাদের দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলছি, এই জিনিসটা আপনাদের দেখার বিষয় আছে। অলরেডি তো আপনারা দেখতে পেয়েছেন 500 লঙ্কা অলরেডি শেষ করে ফেলেছে। আর অল্প কিছু, কাকাকে আর কষ্ট দেবো না, কাকার কষ্ট হয় না, মানে আমরা আর নিজেরা আর কষ্ট পেতে চাই না যে এইভাবে মানে বারবার বলে যাচ্ছি, কিন্তু অলরেডি লাইভ চলেই যাচ্ছে যে বিষয়টা খেয়েই চলেছে। হ্যাঁ, মানে সত্যি একটা অসাধারণ ভাববার বিষয়, যে অদ্ভুত বিষয়, অদ্ভুত, অসাধারণ, অসাধারণ। হ্যাঁ, এই যে পাকা পাকা লঙ্কা, আর যারা দেখছে বিষয়টা দেখুন, আপনাদের কেমন লাগছে আপনারা একটু বলুন যে ব্যাপারটা ইনি যে চোখে মুখে ডলে নিচ্ছে, এই যে আমি নিজের চোখে এই যে ডলে দিচ্ছে, এই যে মানে যদি কেউ বিশ্বাস না করতে চায়, এই যে আমি ডলে দিলাম।
আমাকে কষ্ট করতেছে, ওর করতেছে না।
হ্যাঁ, তাই এই যে ব্যাপারটা দেখো যে আমি ডলে দিচ্ছি, কিছু হচ্ছে না, মানে এটা একটা সত্যি মাথা ঘুরে যাচ্ছে আমার। কাকি আর কিছু করা লাগবে না, ওই কটাই দাও, আমরা বিশ্বাস করে নিয়েছি যে কাকুর সত্যি এই ক্ষমতাটা আছে। হ্যাঁ
আমাকে দেখে তো কষ্ট লাগে।
হ্যাঁ, সত্যি মানে কাকুর যে এই যে প্রতিভাটা আছে, আমরা নিজেরা দেখে আমাদের কেমন লাগছে, গাছ ঝিমঝিম করছে ব্যাপারটা, মানে যে এত লঙ্কা কেউ খেতে পারে।
ওইটুকুই দাও তুমি।
হ্যাঁ, আর বাড়তে হবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, আমরা বিশ্বাস করে নিয়েছি অলরেডি যে কাকু এটা পারে।
আর বাকি
কাকুর নাম হচ্ছে কি বললো?
শেখর
শেখর শিকদার। শেখর শিকদারের বাড়ি হচ্ছে রানাঘাট 2 নম্বর ব্লক, আইসমালি বেলেহাটি পাড়া, ঠিক আছে। শেখর শিকদার নামক লোকটা যে এত সুন্দর একটা প্রতিভা, এই যে
কেউ পারবা দিতে?
দেখাও ভালো করে এগিয়ে এসে দেখাও।
এটা এটা ভালো করে দেখ দেখ দেখ।
কেউ দিতে পারবা না? আমি নেবো।
হ্যাঁ, আমার হাতে দিলে আমার ঝাল লাগবে, আমি পারবো না, এটা অসাধারণ।
কেউ দিতে পারবা ধরি?
তুমি তো ইয়েতে না, আমরা নথি যে মার লাগলি তো কিছু হয় না।
হ্যাঁ, এই যে জল দিয়ে, এখন জল দিয়ে নেবে, যদি ব্যাপারটা রসকস না থাকে, ব্যাপারটা ফেস ওয়াশের মতন নিতে বলেছি, এখন এবার জল দেবে, ঠিক আছে। ওরে বাবা, ও মাই গড, কি হচ্ছে কাকু? কাকুর কিছু হবে না তো?
আরে না,
না, দেখছি দেখছি কদিন কি
হ্যাঁ,
ওই তোরা দেখ না।
নচ্ছে
ও মাই গড, আমার মাথা ঘুরছে।
আমরা কি খালি খালি করছি নাকি?
ওরে ভগবান,
দেখতাম তো পাচ্ছি না, আমি এসছি ওনার কিছু করছি। কাকা বলছি সত্যি আমি কোনো তো জানি না।
সত্যি আমার বিষয়টা মাথা ঘুরছে, মাথা মাথা নষ্ট পুরো, নিচ্ছে পুরো খাচ্ছে।
আরে চ্যালেঞ্জ থাকলো 50,000 টাকা বেড থাকলো, যদি কেউ চ্যালেঞ্জ করতে পারে 50,000 টাকা দেওয়া হবে।
হ্যাঁ।
50,000।
কাকুর তরফ থেকে এখানে অলরেডি 700 লঙ্কা শেষ হয়ে গেছে, এই কুল মিলিয়ে আর হয়তো 200-300 আছে, ঠিক আছে। অলরেডি 700 লঙ্কা কাকু শেষ করে ফেলেছে। এখন আপনাদের ব্যাপারটা পুরোপুরি সম্পূর্ণ লাইভ দেখানো হলো। এবার বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা আপনারা কাছে এসেই প্রমাণ পাবেন। আপনাদের যদি অবিশ্বাস হতে পারে আপনারা চলে আসুন কাকুর বাড়িতে, এসে দেখুন কাকুর প্রতিভাটা, আর কাকুর চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন আপনারা, ঠিক আছে। আপনাদের এই প্রতিভা যদি লাইভ দেখতে হয় চলে আসুন সরাসরি কাকুর বাড়িতে, এই আইসমালি বেলেহাটি পাড়া, রানাঘাট 2 নম্বর ব্লকের মধ্যে পড়ে। আপনারা চলে আসুন, নদিয়া জেলা।
পুরস্কার কিছু আছে?
যদি পৃথিবীতে কেউ আমার সঙ্গে পারে আমি 50,000 টাকা পুরস্কার দেবো।
50,000 টাকা পুরস্কার, নর্মালি 50,000 টাকা।
হুম হুম।
তাহলে 50,000 টাকা পুরস্কার দেবে। দর্শক বিন্দু, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি কেউ থেকে থাকে এনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার জন্য চলে আসুন এই এলাকায়, চলে আসুন তো একদম আইসমালিতে চলে আসুন, রানাঘাট 2 নম্বর ব্লকের মধ্যে আইসমালি বেলাহাটি পাড়া, এই কাকুর কাছে চলে আসুন। একদম অসাধারণ প্রতিভা দেখতেই পাচ্ছেন। আপনাদের চ্যালেঞ্জ থাকলো 50,000 টাকা প্রাইস। যদি কেউ 10-20টা কি 30টা লঙ্কা একসঙ্গে খেয়ে মুখে যদি মাখতে পারে, সেই চ্যালেঞ্জ থাকলো কি। আর ইনি পুরো পাক্কা 1 কিলো লঙ্কা খেয়ে নিচ্ছে এখানে আপনাদের সামনে জল জানতো। আপনারা হয়তো ভাবতে পারেন ভিডিওটা এডিটিং, কিন্তু না, এডিটিং নয়, এটা সম্পূর্ণটা রিয়েল হচ্ছে, এটা রিয়েল ঘটনা। এই কাকুকে আপনারা দেখুন, নামটা কি বললেন?
শেখর শিকদার।
শেখর শিকদার। শেখর শিকদার কাকু এই লঙ্কা পুরোপুরি এখানে 500 লঙ্কা ছিল, অলরেডি 300 মতন খেয়ে ফেলেছে, আর 200 আছে, আবার ওটাই 500 আছে, ওখান থেকে আবার বেটে মুখে একদম সুন্দরভাবে আবার মাখিয়ে দিল, ঠিক আছে। তাহলে দেখুন এক নাগাড়ে খেয়ে যাচ্ছে এখনো কিন্তু প্রতিনিয়ত। ক্যামেরা পার্সনকে বলবো ক্লোজ আসো একটু, দেখো চোখের মধ্যে লঙ্কার রস একদম ঢুকে গেছে, কিন্তু তবুও লোকটার কোনো কিছু ফিল হচ্ছে না। মানে বিষয়টা একটা সম্পূর্ণটা একটা আশ্চর্য বিষয়, ঠিক আছে। দেখুন এখন পর্যন্ত মানে খেয়েই যাচ্ছে একদম। হ্যাঁ, 1 কিলো পর্যন্ত খাবে, 1 কিলো পর্যন্ত খাবে।
1 কিলো পর্যন্ত খাবো। হুম।
আর আপনাদের সঙ্গে চ্যালেঞ্জ থাকলো 200-300 লঙ্কা খেয়ে দেখা কি, 200-300 লঙ্কা আপনারা খেয়ে মুখে মাখুন। আমি তো একটা দুটো গালে দিয়েছি, আমার অলরেডি মুখ জ্বলছে, আমার দ্বারা সহ্য ক্ষমতা নেই। এই যে চোখের গোড়াতে এই যে দেখতে পাচ্ছেন, আমার ধরতেও ভয় লাগছে যে আমার হাতে লঙ্কা না লেগে যায়। হ্যাঁ, এই Nay Barta র তরফ থেকে, Nay Barta র তরফ থেকে চ্যালেঞ্জ থাকলো, এই কাকুর তরফ থেকে চ্যালেঞ্জ থাকলো, যদি এই লঙ্কা যদি এইভাবে কেউ খেয়ে যদি দেখাতে পারে 50,000 টাকা প্রাইস হবে এই কাকু, ঠিক আছে।
হ্যাঁ, একদম একদম এই কাকু নিজেই বলছেন যদি কেউ পারেন এনার মতো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং কাকুর সঙ্গে চ্যালেঞ্জ লড়ুন।
জল জানতো
কাকা বলছে 50,000 টাকা দেবে যদি কেউ কাকার মতো এইরকম লঙ্কা খেতে পারে। লঙ্কা আমরা খেতে পারে দেখেছি অনেকে, কিন্তু এভাবে চোখে মুখে মাখা এটা কিন্তু আমি প্রথম দেখছি।
প্রথম, আমিও এটা বাস্তবে এটা প্রথম দেখছি। মানে এটা একটা অসাধারণ বিষয় লাগছে যে এই যে ফেস ওয়াশের মতন মেখে নিয়ে যে এই যে গুড়ি গুড়ি একদম শিলপোতোতে একদম বেটে, হ্যাঁ কাকিমা বেটে দিল আর সুন্দরভাবে একদম মেখে নিল। মানে ইনি বলতে চাইছে কি যে এই নার চোখের মধ্যে যদি লঙ্কা যায় না, জ্যোতিটা বাড়ে, চোখের জ্যোতি বাড়ে। বলতে পারবো না এটা ঈশ্বরের কৃপা হতে পারে যে ইনি এত সুন্দরভাবে এখনো প্রতিনিয়ত খেয়েই যাচ্ছে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন যে কোনোভাবে কোনো এডিটিং এর কোনো মাধ্যম নেই এখানে। অনেকভাবে অনেক ভাবতে পারে যে ফেক বিষয়। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা কতদিন ধরে হচ্ছে, মানে কতদিন ধরে খাচ্ছ এই ব্যাপারটা?
আমি এই ছোটবেলা থেকে, যখন আমার বয়স 2 বছর 3 বছর, তখন থেকেই খাচ্ছি।
আপনি কি কাজ করেন?
সেন্টারিং কাজ বাজ করি।
আচ্ছা,
আচ্ছা, বাড়িতে কে কে আছে?
আর
বাড়িতে আমার মা আছে, ছেলে আছে, মেয়ে বিয়ে দিছি,
হ্যাঁ, আচ্ছা,
আর ছেলের মা আছে।
আপনার মন্দির রয়েছে তো দেখলাম বাড়িতে।
মন্দির তো ওই পাগলের মন্দির।
অলৌকিক শক্তি।
কারণ এইভাবে দেখতে আপনারা নিজেরাই পাচ্ছেন।
ব্যাপার হলো কি, আমার বয়স 70-এর উপরে, ঠিক আছে? এই যে মন্দিরটা যে গোসার, এনারা আমরা চোখ দিয়ে দেখে নেই, এখনই ওখানে অলৌকিক ঘটনা আছে। কিরকম জানেন?
গোপালগঞ্জ টাউনের থেকে আপনি চিনি কিনে নিয়ে যাবেন, ওই আশ্রমে দেবেন, আপনি গালে দেবেন লবণ।
হুম। আচ্ছা।
চিনি আপনি কিনে নিয়ে এসেছেন, কিন্তু গালে দিলি লবণ। আর ওই মন্দিরে দেওয়ার আগে জিজ্ঞেস করবে যারা আছে, বলবে আপনি কোথার থেকে আনছেন চিনিটা? গোপালগঞ্জ। এটা দেবেন না, এটা দেবেন না আপনি।
গোপালগঞ্জের মাল
হুম।
কেন দেবো না? আমি নিয়ে আসলাম দেবো বলে ঠাকুর বাড়ি, বলে ওটা খাতে পারবে না লোকে, লবণ নোনতা লাগবে।
হুম। হুম।
আর অন্য জায়গাতে আপনি চিনি কিনে ওখানে দেবেন, ওটা মিষ্টি লাগবে।
চিনি লাগবে।
এই
আমরাও শুনছি
তানার আশীর্বাদে এনার গর্বে ওই ছেলে,
আচ্ছা আচ্ছা, এগিয়ে আসেন।
এই মহিলার
আপনার ছেলে লঙ্কা খাচ্ছে তাই তো? আচ্ছা, ও কত বয়স হয়েছে আপনার?
ওই 70-75 হয়েছে নাকি।
70-75। কি করে সম্ভব? ছেলে কি করে পারছে, কি বলবেন?
কি বলবো, না ঠাকুরের ইচ্ছে পাচ্ছে।
আচ্ছা।
আচ্ছা বলছি, ইনি কি এখন ধুয়ে নেবে?
হুম হুম হুম।
হ্যাঁ ধুয়ে আসো।
না রয়েছে, থাক না লঙ্কা লাগানো, সমস্যা তো নেই।
থাক, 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 থাক।
আপনার এই যে মুখে লঙ্কা লেগে রয়েছে, সমস্যা তো নেই?
সমস্যা নাই তো?
যদি না ধরুন এখন।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই,
ওই কলখানি কারো বাটি দিতে।
মানে এনার মধ্যে যে একটা জ্বলনের বিষয়, যে জ্বলছে, এখানে আসো,
ব্যাপারটা হচ্ছে কি,
আপনি তো ইনার মা হন, আপনার ছেলে তো আপনি জানেন ছোটবেলা থেকে আপনার ছেলে কি রকম ছিল।
হ্যাঁ।
তো ছোটবেলা থেকে আপনার ছেলে কেমন ছিল?
ওই এতটুক জালে ছেলে ওই বাংলাদেশে ওই লঙ্কার গুঁড়ি করতাম, ওর মাথায় জোয়াট হয়েছিল, মেলাগুলো জোয়াট হয়েছিল।
হুম। হুম।
ও সেই লঙ্কার গুঁড়ো রান্নাঘরে যাইয়ে সব একজন আসে চিল্লাই পারছে, ওরে আগুয়া।
হুম।
আমরা দোয়াই টয় দিলাম, ও চিল্লাই নাই, ও চিল্লাই নাই।
হুম। ছিল 2 বছর বয়স ছিল তখন আপনি, তখন কি হয়েছিল ঘটনাটা?
ছোট ছিল, হ্যাঁ, কেবল আটা ছিল। তখন ওই সেই লঙ্কা আমরা দয় টয় দিলাম, একজন এসে চিল্লাই পড়লো, ওরে আগু ওরে আগু মারছে।
হুম। হুম। হুম।
তা দয় টয় দিলাম, ও চিল্লালো না।
হুম।
আমরা দয় টয় নিয়েছিলাম,
হুম।
মোটামুটি লঙ্কায় ওর কিছু হলো না,
হুম।
হলো না।
ওর লঙ্কা কিছু হলো না, এটা শুকনো লঙ্কা গুঁড়ো করা, ও লঙ্কা নিল আর কিছুই হলো না।
ওইটুকু লঙ্কা। হুম।
তার মানে হচ্ছে আশীর্বাদ, পাগলের আশীর্বাদ, ভগবান না পাগল।
তারপর থেকে উনি লঙ্কা খেয়ে যাচ্ছে ছোট থেকেই।
ও খাতো, এরম খাতো না, অনেকগুলো খাতো না।
হ্যাঁ।
মানে দিন যত গেছে তত বেড়েছে।
কম বেশি খাচ্ছে, খাতে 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 এই অবধি, তাতে কিছু আসছে না।
আচ্ছা এখন কি, এখন কোন রকম জ্বলাপোড়া কোনো ব্যাপারটা?
কোন রকম
কোনো রকম জ্বালা পড়া নাই।
বাপরে বাপ।
আর তুমি যেমন ভাবে আসো
হুম।
হ্যাঁ
ও সেইভাবেই।
তোমার বাড়ি তো এখানেই, তুমি আমাকে ফোন করে ডেকেছো।
হ্যাঁ আমি, হ্যাঁ এখানেই, হ্যাঁ আমিই নিয়ে এসেছিলাম।
আচ্ছা,
এবার ব্যাপারটা হচ্ছে এই প্রতিভাটা আমি দেখাতে চাইছি যে আমাদের Nay Barta থেকে ব্যাপারটা দেখুক, যে আমাদের Nay Barta তে তো অনেক দর্শক বৃন্দরা আছে, তারা ব্যাপারটা দেখুক, তারা ব্যাপারটা আসুক দেখুক। বিশ্বাস না হলে এই কাকুটা অনেক, মানে এই প্রতিভাটা আমরা চাইছি কি এই এলাকাটা দেখুক, মানে এলাকা কেন পুরো অল ইন্ডিয়া দেখুক।
তোমাদের
এটা আমাদের গর্ব, এই নদিয়ার মধ্যে একটা গর্ব যে আমাদের রানাঘাটের মধ্যে এমন একটা প্রতিভা আছে। মানে সত্যি বাস্তবে এই জিনিসটা দেখে আমাদের মাথা ঘুরছে অলরেডি। আমি তো শুনেছি রিসেন্ট, এই রিসেন্ট শুনে আমি তারপর তোমার কাছে কল করেছি, কল করে তারপর আমি এই ব্যাপারটা দেখানোর চেষ্টা করছি।
হুম। তুমি যখন আমাকে ফোন করলে আমি বলছি এটা কি হতে পারে নাকি, হয়তো।
হ্যাঁ একদমই।
আমি এইটাই বিশ্বাস করতে পারছি না, আমি নিজেই বিশ্বাস করতে পারছি না। তারপর ইনার ফেসবুকে ঢুকে দেখি যে ইনি দুটো একটা ভিডিও করেছে। হ্যাঁ বাস্তবে তাই, আমাদের এলাকায় বাজারে বসে করেছে ব্যাপারটা। বাজারে বসে যখন করেছে আমি তখনই তোমাকে জানিয়েছি যে না এটা বাস্তব ঘটনা, তাহলে তুমি চলে আসো। তারপরে আমি এই ব্যাপারটা দেখানোর চেষ্টা করেছি।
হুম। এমনি এমনি দেখো লঙ্কা খেতে দেখেছি এরকম হয়তো 200-300 খাওয়ার পর তাদের ঝাল লাগে, তারা অন্য কিছু খায়, ঝালের জন্য ছটফট করে।
ঝাল লাগে, ছটফট করে।
উনি লঙ্কা খেলে এবং মুখে এখনো পর্যন্ত মেখে রয়েছে।
আমি 3টে লঙ্কা খেয়েছি, আমার এখান থেকে এখনো চলে যাচ্ছে, প্লাস আমার ঝাল লেগেছে জল খেলাম।
হুম
তাহলে এটা আর কি বলবো। তাই কাকু নিজে কনফিডেন্স এতটাই যে চ্যালেঞ্জ নিচ্ছে দর্শক বৃন্দের উদ্দেশ্যে যে যদি কেউ পারে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে 50,000 টাকা উনি ক্যাশ দেবে।
হুম হুম
কি 100 গ্রাম 150 গ্রাম খাইছিল,
হ্যাঁ,
হুম হুম
এর খাওয়া দেইয়া সে সেটা বন্ধ করে দিছে যে বাবা কার কাছে পড়েছি আমি।
বিষয় করবে মানে ভাবার বিষয়, মানে এই যে এখনো লঙ্কা লেগে আছে প্রতিনিয়ত, প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেল।
যে অবস্থায় এখন পর্যন্ত রয়েছে এখানে,
হুম
হ্যাঁ,
অন্য লোক হলে বিষের মতো দাফাতো, মারে বাবারে মরাম রে গেলাম রে আগরে।
হুম
আপনি দেন এইভাবে এইভাবেই থাকবে ও।
হুম।
আপনি আরো 10 মিনিট 15 মিনিট আধা ঘন্টা থাকেন,
মানে
আপনি নিজেই মানে ই হয়ে যান।
এবং সেখানে এসে আমি এই এসকে মজুমদার এই দাদার পেজ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে।
আমিও একটা ক্রিয়েটার, যাই হোক আমি এনার সঙ্গে আমার একটা ভালো একটা সম্পর্ক রয়েছে, সেই থ্রুতে আমি এনাকে ডাকলাম ন্যায়বার্তায়। আমি আগেও একটু এই দাদার সঙ্গে আমি একটু কাজ করেছি। তো যাই হোক আমি এই দাদাকে এই জন্যই ডাকলাম, ন্যায়বার্তার দর্শকবৃন্দরা জানে এই প্রতিভাটা দেখে, আর এই দাদার যে আমাদের যে গর্ব, এটা নদিয়া জেলার সত্যি একটা গর্ব যে এত সুন্দর একটা প্রতিভা রয়েছে। আমরা চাই এই দাদাটা যাক ভালো জায়গায় যাক, ভালো জায়গায় যে চ্যালেঞ্জ নিয়ে প্রতিভা নিক, তো চ্যালেঞ্জ নিয়ে মানে মানুষের সঙ্গে চ্যালেঞ্জ নিক, ঠিক আছে। অনেকে তো অনেক ভালো জায়গায় গিয়ে পারফরমেন্স করে, আমি চাই যে এই দাদার পারফরমেন্সটা যেন আমরা পৌঁছে দিতে পারি অনেক দূরে। তো আমি সবার কাছে আশা করবো ভিডিওটা যত পারেন যত পারেন ভিডিওটা দূরে দূরে ছড়িয়ে দিন, যত দূর দূরান্ত পারেন ছড়িয়ে দিন, পুরো এপার বাংলা ওপার বাংলা সব পুরো ছড়িয়ে দিন, আমাদের ইন্ডিয়া পুরো সম্পূর্ণ যেন ভিডিওটা দেখতে পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই কাকুর বাড়িতে যদি আসতে হয় তো ঠিকানাটা সম্পূর্ণটা বলাই আছে, রানাঘাট 2 নম্বর ব্লক, আইসমালি বেলাটিপাড়া।
দেখো তাহলে ভাবো,
সত্যি তো আমি ন্যায় বার্তার দর্শকবৃন্দের উদ্দেশ্যে বলবো, আপনারা পুরোপুরি লাইভ দেখলেন ব্যাপারটা, আপনারা আসুন কাকুর বাড়িতে, আপনারা এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুন। কাকু পুরো ওয়ার্ল্ড মানে চ্যালেঞ্জ দিল, ওয়ার্ল্ড চ্যালেঞ্জ। যদি কাকুর এই চ্যালেঞ্জ যদি কেউ অ্যাকসেপ্ট করতে পারে 50,000 টাকা ক্যাশ, এই জায়গায় দাঁড়িয়ে ক্যাশ 50,000 টাকায় কাকু দেবে।
50,000 টাকা।
যদি ওয়ার্ল্ড চ্যালেঞ্জ থাকলো, এই লঙ্কা যদি কেউ এরকম খেয়ে দেখাতে পারে, মুখে ফেস ওয়াশের মতন যদি মেখে দেখাতে পারে, ওয়ার্ল্ড চ্যালেঞ্জ এই কাকুর থেকে আমি বললাম।
তাহলে
নাই। পাগল বাক্য সিদ্ধ মহাপুরুষ, পাগলের মুখ দিয়ে যা বলবে তাই হবে। এলো সেই পাগল।
মানে আপনি যাকে স্মরণ করেন, যাকে যাকে ডাকেন, তার ছবি নেই তো এখানে।
এই যে মন্দির, যার পাগল ছবি তো নেই, পাগলের কোনো ছবি নেই,
ওই পাগল কোনো ছবি দেয় নাই, পাগল কোনোদিন কোনো ছবি দেয় নাই,
পাগলের কোনো ছবি নেই, পাগলের কোনো ছবি নেই। আমি দেখছি, আর দেখুক না আমি দেখছি পাগলকে।
কিন্তু ছবি দেয় নাই।
আমার মা বাবাও দেই নাই, কিন্তু আমি দেখছি।
হুম।
মানে এটা কিভাবে সম্ভব?
কারণ পাগল আমাকে দেখা দেয়।
কিভাবে সম্ভব?
ও স্বপ্নে।
পাগল আমাকে দেখা দেয়, যেভাবে দিক পাগল আমাকে দেখা দেয়।
সেটা যেভাবে দিক সেটা
ওখানে একটা আসনও পাতা আছে দেখলাম।
আমি ওইখানেই পাগল বসে। মানে এই মন্দিরটা তোলার কারণটা যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন।
হুম, বলেন।